নাতিশীতোষ্ণ শব্দটির সাথে নিশ্চয়ই পরিচিত আছেন সবাই। নাতিশীতোষ্ণ শব্দের সহজ সরল মানে হল না গরম না ঠান্ডা, অর্থাৎ গরম ও ঠান্ডার মাঝামাঝি একটি অবস্থা। যেমন আমাদের দেশের আবহাওয়া। আমাদের দেশে যেমন ৬টি ঋতু দেখা যায়, অনেক দেশে কিন্তু মাত্র ২টি ঋতু দেখা যায়, গ্রীষ্মকাল এবং শীতকাল। আমাদের দেশে গ্রীষ্মকাল ও শীতকালে যথাক্রমে মাঝারি মানের গরম ও মাঝারি মানের শীত অনুভব হয়। কিন্তু গ্রীষ্মপ্রধান দেশগুলোতে প্রচণ্ড গরম এবং শীতপ্রধান দেশগুলোতে প্রচণ্ড শীত অনুভব হয়। আবার কিছু কিছু দেশ তো সারা বছরই বরফে বা তুষারে ঢাকা থাকে, যেমন পূর্ব সাইবেরিয়া, গ্রিনল্যান্ড, আলাস্কা, কানাডা ইত্যাদি শীতপ্রধান দেশ। আর এই শীতপ্রধান দেশগুলোতে যারা বাস করে তাদের বলা হয় এস্কিমো। শীতপ্রধান দেশগুলোতে গেলে চোখে পড়বে অপূর্ব সুন্দর এক স্থাপত্য শিল্পকর্ম, নাম ইগলু। তবে ইগলু কোনো আইসক্রিমের কোম্পানি নয়। ইগলু হলো বরফ বা তুষার দিয়ে তৈরি এক ধরনের গম্বুজ আকৃতির ঘর। এস্কিমোরা প্রচণ্ড শীত থেকে বাঁচতে এবং নিজেদেরকে উষ্ণ রাখার উদ্দেশ্যে এই ইগলু বা বরফের ঘর তৈরি করে। শীতপ্রধান দেশের বরফের এই বাড়িগুলোই মূলত ইগলু নামে পরিচিত। বরফখণ্ড দিয়ে তৈরি গম্বুজ আকৃতির ছোট্ট ঘর। শীতপ্রধান কয়েকটি দেশের মতো শীতপ্রধান অঞ্চলে মানুষ থাকার জন্য তুষার বা বরফ দিয়ে ঘর তৈরি করে। আশা করি একটু হলেও অবাক হয়েছেন। অবাক হওয়ারই কথা, বরফের তৈরি ঘর কিভাবে এর ভেতরে থাকা মানুষদেরকে উষ্ণ রাখতে পারে? হ্যাঁ, এটাই ঘটে ইগলুর ভেতরে। এটি কিভাবে সম্ভব তাই নিয়েই আজকের আলোচনা। তবে তার আগে এস্কিমোদের সম্পর্কে দু একটা কথা জেনে নেওয়া দরকার। আগেই বলেছি, যে সকল দেশ সারা বছর তুষারে ঢাকা থাকে তাদের বলে শীতপ্রধান দেশ, আর এসব দেশে যারা বাস করে তাদের বলে এস্কিমো। অনেকের ধারণা এই এস্কিমোদের পূর্বপুরুষ হল মঙ্গোলিয়ান উপজাতি। তবে হ্যাঁ, শীতপ্রধান দেশের সবাই কিন্তু ইগলুতে থাকে না, সেখানেও ইট পাথরের বাড়ি রয়েছে, যাতায়াতের জন্য গাড়ি আছে। এস্কিমোদের প্রধান পেশা হলো মৎস্য শিকার। যেহেতু সারা বছর তুষারে মাটি ঢাকা থাকে, তাই এখানে কৃষিকাজ সম্ভব হয় না। এরা বেশিরভাগ ক্ষেত্রে সামুদ্রিক সিল মাছ শিকার করে এবং কাঁচা অথবা আগুনে পুড়িয়ে খায়। সিল মাছে অধিক পরিমাণে ফ্যাট থাকে, যা এস্কিমোদের শরীর গরম রাখে। এরা যাতায়াতের জন্য কুকুর টানা স্লেজ গাড়ি ব্যবহার করে। এবার তাহলে মূল আলোচনায় আসি, বরফের তৈরি ইগলু কিভাবে এর ভেতরের মানুষকে উষ্ণ রাখে। এই বিষয়টি বুঝতে চাইলে একটি ছোট্ট প্রশ্নের উত্তর দিন। বলুন তো, শীতকালে আমরা গরম পোশাক পরিধান করি কেন? আপনি যদি বলেন যে বাইরের শীত থেকে বাঁচতে, তাহলে আপনি আংশিক সঠিক উত্তর দিয়েছেন। কারণ আমরা শীতবস্ত্র পরিধান করি শুধুমাত্র বাইরের ঠান্ডা থেকে বাঁচার জন্য নয়, সেই সাথে যেন আমাদের শরীরের তাপ বাইরে যেতে না পারে এ কারণেও। কারণ শীতবস্ত্র হলো তাপের কুপরিবাহী, অর্থাৎ শীতবস্ত্র শরীরের তাপ বাইরে যেতে দেয় না এবং বাইরের ঠান্ডা হাওয়া শরীরে ঢুকতে দেয় না। ঠিক এই একই কাজ করে ইগলু। বরফ হলো তাপের কুপরিবাহী। বরফের তৈরি ইগলুতে বাইরে থেকে ঠান্ডা বাতাস প্রবেশ করতে পারে না। অপরদিকে আমাদের শরীর থেকে প্রতিনিয়ত যে তাপ নির্গত হয় তা ইগলুর বাইরে যেতে পারে না।
ফলে ইগলুর ভেতরের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পায়। এছাড়াও ইগলুর ভেতরের তাপমাত্রা বৃদ্ধির জন্য ইগলুর ভেতরে আগুন জ্বালানোর ব্যবস্থা থাকে। এবার তাহলে ইগলু কিভাবে তৈরি করা হয় সে সম্পর্কে জেনে নেওয়া যাক। ইগলু তৈরির প্রধান উপকরণ হলো তুষার। আপনি চাইলে তুষার জমে অনেক পুরু হয়ে আছে এমন জায়গা থেকে ব্লক আকারে তুষার কেটে নিতে পারেন, কিন্তু এক্ষেত্রে একটি বড় সমস্যা হলো আপনি হয়তো একই আকারের ব্লক কাটতে পারবেন না। তাই আয়তাকার অথবা বর্গাকার কোনো পাত্রে তুষার ভরে ভালো করে চাপা দিয়ে একই আকারের ব্লক তৈরি করে নিতে পারবেন। এরপর যেখানে ইগলুটি তৈরি করতে চান সেখানে তুষারের ব্লকগুলো লম্বা করে বসিয়ে একটি বৃত্তাকার গঠন তৈরি করা হয়। এরপর এই ব্লকগুলো ছুরি দিয়ে কেটে একটি ঢালের মতো আকার তৈরি করা হয়। এরপর একের পর এক তুষার ব্লক সাজালেই সহজে গম্বুজ আকার তৈরি হয়। যদি সম্পূর্ণ ইগলুটি তুষারের ব্লক দিয়ে তৈরি করা হয় তাহলে ইগলুর ভেতরে বেশ অন্ধকার থাকে। তাই অনেকেই ইগলুর ছাদে তুষারের পরিবর্তে স্বচ্ছ বরফের ব্লক ব্যবহার করে। অনেকে আবার স্বচ্ছ বরফের ব্লক দিয়ে ইগলুর জানালাও তৈরি করে। ইগলুর ওপরের দিকে একটি ছোট্ট ছিদ্র রাখা হয় যাতে করে বাইরে থেকে অক্সিজেন ঢুকতে পারে এবং ভেতরের কার্বন ডাই অক্সাইড বের হয়ে যেতে পারে। ইগলুতে প্রবেশের জন্য একটি দরজা রাখা হয়। এটি হলো একটি ইগলুর বাহ্যিক গঠন। একটি ইগলুর ভেতরে সাধারণত তিনটি অংশ থাকে। সবার উপরের অংশে মানুষ থাকে বা ঘুমায়, মাঝের অংশে আগুন জ্বালানোর ব্যবস্থা করা হয় এবং সবার নিচের অংশে ঠান্ডা পানি জমা হয়। একটা প্রশ্ন মাথায় আসতেই পারে যে আগুন জ্বালালে তুষার গলে যায় কিনা। উত্তর হলো না, কারণ খুব বড় আকারের আগুন জ্বালানো হয় না যে তুষার গলে যাবে। হয়তো একটি পাত্রে আগুন জ্বালিয়ে সেটিকে আবার ঢেকে রাখা হয়। যদি প্রথম দিকে কিছু তুষার গলে যায় ও সেটুকু ইগলুর নিচের অংশে ঠান্ডা পানি হিসেবে জমা হয়। এভাবেই ইগলুর ভেতরের তাপমাত্রা বৃদ্ধি করা হয়। বাইরে যদি -50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে তাহলে ইগলুর ভেতরের তাপমাত্রা হবে প্রায় 20 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস, যা আমাদের দেশের তীব্র শীতের তাপমাত্রা। এস্কিমোরা তাদের থাকার জন্য ইগলু তৈরি করে। একটি মাঝারি আকারের ইগলুতে দুজন মানুষ থাকতে পারে। বেশি মানুষ থাকার জন্য অনেকগুলো ইগলু তৈরি করতে হয়। এক ইগলু থেকে অন্য ইগলুতে যাওয়ার জন্য তুষারের নিচ দিয়ে সুড়ঙ্গ তৈরি করা হয়। দুজন পারদর্শী এস্কিমো মাত্র 2 থেকে 3 ঘন্টার মধ্যে একটি মাঝারি মানের ইগলু তৈরি করতে পারে। এভাবেই এস্কিমোরা জীবনযাপন করে এবং শীত থেকে বাঁচার জন্য হিমশীতল বরফ বা তুষার দিয়ে শীত নিবারণ করে।